সকালে ঘুম থেকে উঠে খালি পেটে অ্যান্টাসিড খান, গা ম্যাজম্যাজ করলে মুখে পোরেন Paracetamol. কিন্তু জানেন কি, সাম্প্রতিকতম গুণমানের পরীক্ষায় ডাহা ফেল করেছে এই দুটি সহ মোট 53টি নির্দিষ্ট ব্যাচের ওষুধ। ভারতের ওষুধ নিয়ন্ত্রক সংস্থা Central Drug Standards Control Organisation বা CDSCO এই মর্মে একটি সতর্কবার্তা জারি করেছে। CDSCO জানিয়েছে, তাদের গুণমানের পরীক্ষায় 50টিরও বেশি নির্দিষ্ট ব্যাচের ওষুধ not of standard quality বা NSQ। সহজভাবে বলতে গেলে ওই ওষুধগুলি গুণমানের মাপকাঠিই উতরোতে পারেনি। রিপোর্টে নাম রয়েছে দেশের তাবড় ওষুধ প্রস্তুতকারক সংস্থার। রিপোর্টে CDSCO জানিয়েছে, শেলক্যাল, ভিটামিন সি সফট জেলের সঙ্গে vitamin B complex, vitamin C এবং vitamin D3 tablet, ciprofloxacin tablet, উচ্চ রক্তচাপের ওষুধ টেলমিসার্টান এবং অ্যাট্রোপাইন সালফেটের নির্দিষ্ট ব্যাচের ওষুধগুলি গুণমান উতরোতে পারেনি। এছাড়া অ্যামক্সিসিলিন এবং পটাশিয়াম ক্ল্যাভুলানের ট্যাবলেটের মতো নির্দিষ্ট ব্যাচের Antibiotics পরীক্ষায় ফেল করেছে। গুণমানের পরীক্ষায় ব্যর্থ বদহজম থেকে উপশমের ওষুধ প্যান ডি, জ্বরের ওষুধ Paracetamol 500। ওষুধের গুণমান কিভাবে এবং কত ঘন ঘন মাপা হয় জানতে আমরা কথা বলি কলকাতা Medical College এর সুপার এবং ভাইস প্রিন্সিপাল অধ্যাপক অঞ্জন অধিকারীর সঙ্গে।
কিছু কিছু কোম্পানির কিছু কিছু এরকম ব্র্যান্ড স্পেসিফিক বা ব্র্যান্ডেড জেনারিক স্পেসিফিক ওষুধ গুণমান যোগ্যতা পার হতে পারেনি। গুণমান কাকে বলে? একটা ওষুধের আমরা যখন গুণমান দেখি তার অনেকগুলো ফ্যাসেট হয়, মানে তার অনেকগুলো তল হয়, প্রেক্ষাপট হয়। ঠিক যা ওষুধ দেওয়া হয়েছিল Paracetamol 500, সেটা এক্সপায়ারির এক মাস আগেও Paracetamol 500 তার মধ্যে আছে তো, সেই ওষুধটা আমি খেলাম, খেয়ে যে ওষুধ আমার রক্তে গিয়ে আমার রোগকে উপশম করার কথা, কিন্তু রক্তে সেই পরিমাণে পৌঁছাতেই পারল না। এই সব প্যারামিটারগুলোতে গুণমান পাশ করতে পারেনি বলে তারা নোটিশ দিয়েছে। তার মানে কিছু কিছু কোম্পানির কিছু কিছু ওষুধ পরীক্ষায় ফেল করেছে।
যদিও ওষুধ সংস্থাগুলির দাবি যে ওষুধ পরীক্ষায় ফেল করেছে সেগুলি তাদের তৈরি নয়, জাল। তাহলে ওই নির্দিষ্ট ব্যাচের ওষুধগুলি তৈরি হলো কোথায়? এই খবরে উদ্বেগ ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে।
ওষুধ কোম্পানিগুলো বলেছে এগুলো ফেক ওষুধ। এটা আর একটা মারাত্মক প্রবণতা কথা। এই যে ওষুধগুলো ফেল করলো, এটাকে আমি তো পজিটিভ হিসাবেই নেব। এটা ইন্ডিকেট করে ভারতবর্ষে ওষুধের গুণমান রক্ষার একটা প্রচেষ্টা আছে। এই ধরনের ইনফরমেশান যখন মানুষের কাছে আসবে, তা মানুষের বিশ্বাসযোগ্যতা বাড়াবে সিস্টেমের প্রতি।
এবং সাথে সাথে মানুষকে সচেতন করবে বিষয়টা সম্পর্কে। মানুষ ইউজ করে, তাদের জন্যই ওষুধ। তাহলে মানুষ যখন ইউজ করবে, তারা যদি মনে করে ওষুধের গুণটা ঠিক হলো না, আমার এই Paracetamol টা খেতে জ্বর কমলো না, তাহলে আগামী দিনে মানুষও জানাবে। ওই ব্র্যান্ডের ছাড়া বাকি আরও 50টা ব্র্যান্ড আছে মার্কেটে, তারা সচেতন হবে।
অনেকেই আছেন যারা গুণমানের পরীক্ষায় ফেল করা ওষুধ অজান্তেই নিয়মিত খেয়ে যাচ্ছেন, তাদের জন্য কি অপেক্ষা করছেন জানাচ্ছেন অধ্যাপক অধিকারী।
ডায়াবেটিসের ওষুধ যদি ফেক হয়, এবার ওই ফেক ওষুধটা কি দিচ্ছে তার উপরে নির্ভর করে। প্রথম তো হচ্ছে তার ডায়াবেটিসটা কন্ট্রোলই হবে না, ওষুধ খেয়েও হবে না, চিকিৎসক ডোজ বাড়াবেন, অন্য ওষুধে যাবেন, ফলে চিকিৎসকও বিভ্রান্ত হবেন, রোগীর ডায়াগনোসিস নিয়ে প্রশ্ন উঠবে। আবার at the same time diabetes ছেড়ে এটা যদি একটা অ্যান্টি ক্যান্সার ওষুধ হয় এবং সেখানে যদি অন্য কিছু থাকে, তখন তার সিভিয়ার জন্ডিস হবে, স্ট্রোক হয়ে যেতে পারে, হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে।
ডাক্তারবাবুদের মাস্টারমশাই জানালেন, কোনো অ্যান্টিবায়োটিক গুণমানের পরীক্ষায় ব্যর্থ হলে অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স বৃদ্ধি পেতে পারে। কি এই অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স?
যখন আইডেন্টিফাই হলো যে নানা রকম ব্যাকটেরিয়া আছে, ভাইরাস আছে, প্যারাসাইট আছে, এবং জানা গেল যে এদেরকে মাইক্রোব বলা হয়, যাদেরকে খালি চোখে দেখা যায় না, এই মাইক্রোবগুলো নানা রকম রোগের কারণ। এই ব্যাকটেরিয়াগুলো যেই আবিষ্কার হতে শুরু করলো, ওষুধও তাদের এগেনস্টে বেরোতে শুরু করলো। সেই ওষুধগুলোকে বলে Antibiotics. দ্বিতীয় বিশ্বযুদ্ধে যুদ্ধ হচ্ছে তো ওইখানেই তিরপল খাটিয়ে হচ্ছে, অপারেশন হচ্ছে, পাটা উড়ে গেছে বোমে, ওইখানেই কেটে দিচ্ছে, দিয়ে পেনিসিলিন দিয়ে দিচ্ছে, পেশেন্ট ভালো হয়ে যাচ্ছে। তো আলেকজান্ডার ফ্লেমিং সেই সময় বলেছিলেন যে এই ওষুধটা এখন ম্যাজিক বুলেট বলছে, কিন্তু এই ওষুধ যদি ঠিকমতো ব্যবহার না করা যায়, ঠিকমতো মানে ঠিক লোকের ঠিক সময়, ঠিক ডোজে, ঠিক মাত্রায়, ঠিক ফ্রিকোয়েন্সিতে, ঠিক দিনে না করা যায়, তাহলে এই মাইক্রোবও শিখে নেবে এই ওষুধের এগেনস্টে লড়াই করার ক্ষমতা। আজকে যেরকম দেখা যাচ্ছে যে পেনিসিলিন আর আজকাল ইউজ হয় না, ডাক্তারবাবুরা লেখেন না, কারণ কোনো মাইক্রোবই পেনিসিলিনকে পাত্তা দেয় না। মাইক্রোবরা এই ধরনের ওষুধ যেগুলো যথেচ্ছ ব্যবহার হয়েছে তাদের এগেনস্টে প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। এটাকে আমরা বলি অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স। এই মুহূর্তে চিকিৎসা বিজ্ঞানে যে কটি বিষয় ভীষণভাবে ডাক্তারবাবুদের মানে চাপে রেখেছে, তার মধ্যে এই একটা হচ্ছে অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স। কারুর আত্মীয় স্বজনের ইউরিনে গণ্ডগোল হচ্ছে, পেচ্ছাপে ইনফেকশন হয়েছে, তাহলেই ডাক্তারবাবুরা কালচার সেন্সিটিভিটি করান। কেন?
কারণ কমন ওষুধগুলো কাজ করে না। এটাকে বলে অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স, যা আগামী দিনে আরও বড় অসুবিধা হয়ে আসছে। যদি তুমি এই আমার পিকু নিকুতে যাও, বাচ্চা এইটুকু 7 দিনের বাচ্চা ওষুধের রিয়াক্ট করছে না।
ওষুধ নিয়ন্ত্রক সংস্থার সতর্কবার্তায় ঘুম উড়েছে সাধারণ মানুষের। বিশেষজ্ঞের দাবি, এর জেরে বিভ্রান্ত হতে পারেন চিকিৎসকেরাও। সব মিলিয়ে CDSCO রিপোর্ট ঘিরে চিন্তা বাড়ছে।